আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভাই কোন রকম।
ভালো আছেন না? নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি।
হুম।
আচ্ছা, কে কে আছে পরিবারে বৃষ্টি?
পরিবারে আমার দাদি আছে, মাটা আজকে ৬ মাস ধরে মারা গেছে।
আপনার মা 6 মাস ধরে মারা গেছে, দাদি আছে এখন।
হুম। হুম।
ভাই বোন
দুইটা বোন, আমার একটা ছোট বোন আর আমি।
আর আপনি? তো আপনার ভাই নাই? এই বাবা নাই?
মা মরে গেলে বাবা হয়ে যায়, তাহলে অমন বাবার সাথে পরিচয় নাই।
পরিচয় নাই?
না।
মানে উনি আরো সংসার করে ফেলাইছে।
হুম, সে একটা বিয়ে করছে, ঘরে সৎ মা, উনি অত্যাচার করে, তার জন্য তার সাথে থাকি না আমরা, আমার দাদির সাথেই বাড়া থাকি।
ও আচ্ছা, কোন জায়গায় থাকেন আপনারা?
ঢাকা মিরপুর ১১-তে।
ঢাকা মিরপুর 11 নাম্বার।
হুম।
মানে বাড়ি কই আপনার দাদির বাড়ি?
দাদির বাড়ি হইল কুষ্টিয়া।
ও, এখন মিরপুরে কি আপনার দাদির সাথেই থাকেন?
হ্যাঁ, মিরপুর দাদির সাথেই থাকি।
দাদা নাই?
দাদা ও মারা গেছে।
মারা গেছে। কষ্টের জীবন। তাহলে পড়াশোনা করছেন?
পড়াশোনা 7 পর্যন্ত করছি।
ক্লাস 7।
হুম, টাকার জন্য পড়তে পারি নাই।
ও, টাকা পয়সা অভাব।
হুম।
আচ্ছা, এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
একটা মনের মানুষের দরকার, যে নাকি আমার সুখে দুঃখে পাশে থাকবে আমার তার জন্য।
তার জন্য আসছেন।
হুম।
তো মিরপুরে তো অনেক মনের মানুষ আছে, তারা কি পছন্দ হয় না আপনার?
পছন্দ করে, যৌতুকের জন্য বিয়ে করে না।
ও, মানে যৌতুক নিয়ে পরে অটো রিক্সা চালিয়ে খাইবো না?
হুম। হুম হুম।
এমনিতে নিজের নিজের এই একটা অটো রিক্সা চালায় বউ নিয়ে বিয়া করে সংসার করে খাইবো, এটা পারে না না?
জি না।
আচ্ছা, তো পড়াশোনা বেশি করেন নাই না?
না না।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
যোগাযোগ করবে, আমার ফোন আছে, মোবাইল নাম্বার দিব।
মোবাইল নাম্বার, নাম্বার বলতে পারবেন?
হুম। নাম্বার তো আমার মুখস্থ নাই।
আমি বলে দিতাম।
হ্যাঁ বলেন।
আচ্ছা, তা আমি বলে দিলাম, আমার সাথে বলেন। হ্যাঁ ঠিক আছে, আমি বলে দিলাম, আমার সাথে বলেন।
আচ্ছা।
কি যেন নাম বলেন? বৃষ্টি না?
হুম।
দর্শক, বৃষ্টির নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 018
018 46 37
46 37 92 66।
92 66।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01846379266। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা বৃষ্টি, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়েরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ
আচ্ছা।
ঠিক আছে। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বৃষ্টির কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।